নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আজকের রান্নাঘরে। আমি আজকে ওল কচুর তরকারি করবো। এই দেখো, ওল কচুগুলোকে কেটে এরকম গোট গোট করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, আর এখানে একটু কাঁচা আম দিয়েছি। কেন কচু তো আমার কর্তার খালি ভয় পায়, গলা ধরে গলা ধরে, তা লেবু নেই বলে আম ছিল, আম দিয়ে দিয়েছি। তা তেল দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম সাদা জিরা। এর আগে তোমাদেরকে ডাল করে দেখিয়েছিলাম, আজকে আমি এরকম করে রান্না করবো। তার মধ্যে একটুখানি নারকেল দেবো আমি, নারকেল দেবো। দেখো নারকেলটা ভাজার মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু নারকেল রাখলাম, ওপরে দিয়ে দেবো। তাই একটু ভাজা ভাজা হতে থাকুক। দেখো বন্ধুরা, আমার কচুগুলো সুন্দর ছেড়ে যাচ্ছে। হ্যাঁ দেখো, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এর আগে চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে করেছিলাম, আজকে পুরো নিরামিষ রান্না করছি। এই তরকারিটা পুরীর লোকেরা, মানে ওখানকার লোকেরা খুব খায় এরকম করে। আমার মাও আগে রান্না করতো এরকম করে। তা একটু কষতে থাকুক ততক্ষণ। দেখো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এই কচুর তরকারি আর একটু লেবু, গন্ধরাজ লেবু দিয়ে আর কিচ্ছু লাগবে না। আমার মা বাবা তো খুব ভালো খেত এগুলো, আমার ঠাকুমা, আমার দিদা। আমার দিদা আবার মাছ হলে একটু, মানে আমার দিদার আগে ছিল, আমার দিদা মামারা সবাই একটু মাছের ভক্ত খুব, আমার মা ওরাও একটু মাছ দিয়ে রান্না করলে সেটা খুব ভালো হয়। তাহলে একটু ফুটে উঠুক, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ওলকচুর তরকারি হয়ে গেছে। হ্যাঁ, তা আমি একটু ওই যে আমার লোক এসছে, কথা বলবো, নামিয়ে ফেলছি। তাড়াতাড়ির জন্য তোমাদেরকে শেষটা দেখাতে পারলাম না, তাও বলছি যে আমি এই বাটিতে নামাবো, নামানোর পরে আমি এই সেটা দিয়ে দেবো। তা তোমরা নারকলটা দিয়ে দেবো। তা তোমরাও এইভাবে একটু ওলকচু রান্না করো, একটু লেবুর রস দিলে অনেক সময় অনেকের গলা ধরে, তা আমি একটুখানি আম, লেবু ছিল না বলে আমি একটু কাঁচা আম ছিল ওটা দিয়ে দিয়েছি, খুব ভালো টেস্টটা হয়েছে। তা তোমরাও এইভাবে রান্না করো। ওলকচুর
প্রচুর।
কৌড়ুয়া, কৌড়া বলে, যাই হোক আমি ওলকচুর তরকারি বলছি।
কৌড়া কৌড়া।
তা ঠিক আছে, তা তোমরা এইভাবে রান্না করো আর আমাকে ভালো ভালো কমেন্টস করো, লাইক করো আর আমাকে শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর কে কে গরম গরম খাবে চলে আসো। তাহলে রাখছি, নমস্কার।